আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স ওয়েলকাম টু ক্লাস নাম্বার টু দ্বিতীয় নাম্বার ক্লাসে সকলকে স্বাগতম আজকের ক্লাসেও থাকছে বিশটি গুরুত্বপূর্ণ ভোকাবিলারি সো নম্বর টক লেটস বিগিন নাম্বার টোয়েন্টি ওয়ান অ্যাকম্পানি অ্যাকম্পানি মানে হলো সঙ্গে থাকা এক্সাম্পল আই অ্যাকম্পানাইড মাই ফাদার টু দ্য মার্কেট আমি আমার বাবার সঙ্গে বাজারে গিয়েছিলাম নাম্বার টোয়েন্টি টু অ্যাকর্ডিং টু অ্যাকর্ডিং টু অর্থ অনুযায়ী এক্সাম্পল অ্যাকর্ডিং টু দ্য রিপোর্ট ইট উইল রেইন টুমোরো রিপোর্ট অনুযায়ী আগামীকাল বৃষ্টি হবে নাম্বার টোয়েন্টি থ্রি অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অর্থ হিসাব বা বিবরণ এক্সাম্পল আই হ্যাভ আ ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমার একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে নাম্বার টোয়েন্টি ফোর অ্যাকিউরেট অ্যাকিউরেট অর্থ সঠিক বা নিখুঁত এক্সাম্পল দ্য এক্সাম রেজাল্ট ওয়াজ অ্যাবসোলুটলি অ্যাকিউরেট পরীক্ষার ফলাফলটি একদম সঠিক ছিল নাম্বার টোয়েন্টি ফাইভ অ্যাকিউজ অ্যাকিউজ অর্থ দোষারোপ করা এক্সাম্পল হি ওয়াজ অ্যাকিউজড অফ স্থিপ তাকে চুরির অপরাধে দোষারোপ করা হয়েছিল অর্থ অর্জন করা এক্সাম্পল হি অ্যাচিভ সাকসেস থ্রু হার্ডওয়ার্ক কঠোর পরিশ্রমের মাধ্যমে সে সফলতা অর্জন করেছে নাম্বার টোয়েন্টি সেভেন অ্যাচিভমেন্ট অ্যাচিভমেন্ট অর্থ সাফল্য এক্সাম্পল দ্য অ্যাওয়ার্ড ইজ গ্রেট অ্যাচিভমেন্ট ইন হিজ লাইফ পুরস্কারটি তার জীবনের একটি বড় সাফল্য নাম্বার টোয়েন্টি এইট অ্যাসিড এসিড অর্থ ঝাঁঝালো পদার্থ এক্সাম্পল ফ্রুটস কন্টেইন ন্যাচারাল অ্যাসিড কিছু ফলের মধ্যে প্রাকৃতিক এসিড থাকে নাম্বার টোয়েন্টি নাইন অ্যাকনোলেজ অ্যাকনোলেজ অর্থ স্বীকার করা এক্সাম্পল হি অ্যাকনোলেজ হিজ মিস্টেক সে তার ভুল স্বীকার করেছে নাম্বার থার্টিন অ্যাকোয়ার অ্যাকোয়ার অর্থ অর্জন করা বা শেখা এক্সাম্পল আই অ্যাকোয়ার্ড নিউ স্কিল ফ্রম দিস কোর্স আমি এই কোর্স থেকে নতুন দক্ষতা অর্জন করেছি নাম্বার থার্টি ওয়ান অ্যাক্রস অ্যাক্রস অর্থ পার হওয়া এক্সাম্পল ওয়েন্ট অ্যাক্রস দ্য রিভার টু দ্য টাউন সে নদীটি পার হয়ে শহরে গেল নাম্বার থার্টি টু অ্যাক্ট অ্যাক্ট অর্থ কাজ করা বা অভিনয় করা এক্সাম্পল ওই মাস্ট অ্যাক্ট নাও আমাদের এখনই কাজ করতে হবে নাম্বার থার্টি থ্রি অ্যাকশন অ্যাকশন অর্থ পদক্ষেপ এক্সাম্পল দ্য গভর্নমেন্ট টুক অ্যাকশন টু সলভ দ্য প্রবলেম সরকারের পদক্ষেপ নিয়েছে সমস্যাটি সমাধানে নাম্বার থার্টি ফোর অ্যাক্টিভ অ্যাক্টিভ অর্থ সক্রিয় এক্সাম্পল হি ইজ অলওয়েজ অ্যাক্টিভ ইন দ্য ক্লাস সে ক্লাসে সবসময় সক্রিয় থাকে নাম্বার থার্টি ফাইভ অ্যাক্টিভিস্ট অর্থ হল কর্মী বা আন্দোলনকারী এক্সাম্পল শি অ্যাক্টিভিস্ট সে একজন পরিবেশ রক্ষায় সক্রিয় কর্মী নাম্বার থার্টি সিক্স অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি অর্থ হল কার্যক্রম এক্সাম্পল দেয়ার আর ভ্যারিয়াস অ্যাক্টিভিটিস ইন স্কুল স্কুলে নানা রকম কার্যক্রম হয় নাম্বার থার্টি সেভেন অ্যাক্টর অ্যাক্টর অর্থ অভিনেতা এক্সাম্পল শাহরুখ খান ইজ আ পপুলার অ্যাক্টর শাহরুখ খান একজন জনপ্রিয় অভিনেতা নাম্বার থার্টি এইট অ্যাক্ট্রেস অ্যাক্ট্রেস অর্থ অভিনেত্রী এক্সাম্পল শি ইজ আ ট্যালেন্টেড অ্যাক্ট্রেস অর্থাৎ সে একজন মেধাবী অভিনেত্রী নাম্বার থার্টি নাইন অ্যাকচুয়াল অ্যাকচুয়াল অর্থ প্রকৃত বা আসল এক্সাম্পল উই স্টিল ডোন্ট নো দ্য অ্যাকচুয়াল প্রবলেম আসল সমস্যাটি আমরা এখনও জানি না নাম্বার ফোরটিন দ্য দ্য লাস্ট ক্লাস টু ইজ অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি অর্থ সত্যি বা প্রকৃতপক্ষে এক্সাম্পল আই অ্যাকচুয়ালি ওয়ান টু হেল্প ইউ আমি আসলে তোমাকে সাহায্য করতে চাচ্ছি সো সোটিয়াল লার্নার্স ক্লাস নাম্বার টু কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান সেই সাথে এই সিরিজের প্রত্যেকটি ক্লাস যেন আপনার মিস না হয় সেজন্য আমাদের চ্যানেল ইংলিশ বার্তাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ